আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রচনা ব্যানার্জি, বর্তমান নাম জান্নাতুল আক্তার নদী। আমি একক অভিনয় করছি রচনা ব্যানার্জি, দুর্নীতিকর মহা দুর্নীতিকর মহিলা ভাইস চেয়ারম্যান। আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই আমাকে চেনেন, আমি রচনা মহিলা ভাইস চেয়ারম্যান। এই বছর আমি নির্বাচনে দাঁড়িয়েছি। আমার নির্বাচনের মার্কাটি কি বলেন তো? আমার নির্বাচনের মার্কাটি হচ্ছে জুতা। আবার বলেন কি? আপা, জুতা মার্কা। হ্যাঁ, একদম ঠিক। আচ্ছা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, আপনাদের পাশের গ্রামের রাজীব চেয়ারম্যান আপনাদের কি দিয়েছে? আপা কইছেন তো কত তাই দিব, পরে আর কিচ্ছুই দিছে না, কিছুই দেয়নি। আচ্ছা, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ এই যে আপনারা আমার জুতা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আর আমি যদি পাশ হয়ে যাই, আমি কথা দিচ্ছি আপনাদের এই সাচনা পাকা রাস্তা ভেঙে মাটির রাস্তা বানিয়ে দেব। আপনাদের এই পাকা ব্রিজ ভেঙে আমি বাঁশের সাঁকো বানিয়ে দেব। আপনাদের এই সাচনা বাজার উচ্চ বিদ্যালয় ভেঙে একটি সিনেমার হল বানিয়ে দেব। কে কে খুশি তো যুবকরা? হ্যাঁ, আজ তাহলে আসি, আমাকে জয়যুক্ত করবে। জিতছে কে? রচনা আপা। জিতছে কে? রচনা আপা। আরে থামুন থামুন। আচ্ছা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই কারণেই যে আমাকে জুতা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আচ্ছা রচনা আপা, আপনি না বলেছিলেন জয়যুক্ত হওয়ার পর আমাদের বিদ্যালয়, ব্রিজ এবং রাস্তা সংস্কার করবেন? হ্যাঁ, বলেছিলাম, এবং আমি এখন নিজ দায়িত্বে সেই কাজগুলো করার চেষ্টা করব। আপা আপা আপনি না বলেছিলেন সংস্কার করবেন? সংস্কার বলতে কি এই যে বিদ্যালয় ভেঙে সিনেমার হল বানিয়ে দেওয়া, রাস্তা ভেঙে মাটির রাস্তা বানিয়ে দেওয়া, ব্রিজ ভেঙে বাঁশের সাঁকো বানিয়ে দেওয়া? আপনি কি আমাকে আমার প্রতিবাদ করছেন? হ্যাঁ, আমি প্রতিবাদ করছি। আমি একজন সচেতন নাগরিক। সচেতন নাগরিক, আপনি আমার প্রতিবাদ করছেন। আপনি কি জানেন আমি চাইলেই আপনাকে জেলে ভরে দিতে পারি? হ্যাঁ, তাই তো করবেন। আমাদের সমাজে যারা দুর্নীতি করতে পারে তারাই শান্তিপূর্ণভাবে সমাজে বসবাস করতে পারে, আর যারা বিচার করতে জানে, প্রতিবাদ করতে জানে, তাদেরকেই তো জেলে আটকে রাখা হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দুর্নীতিবাজ।